চল্লিশ দিনের মধ্যে আপনার ঋণের বোঝা থাকবে না। একটা আমলের কথা বলে দিব আজকে, এই আমলটা যদি করতে পারেন, আল্লাহর কসম করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন চল্লিশ দিনের মধ্যেই ইনশাআল্লাহ আজিজ আপনার ঋণের বোঝা থাকবে না। আপনার যত রকমের বিপদ আছে, মেয়ে বিয়ে হচ্ছে না, মেয়ের বিয়ে দিতে পারতেছেন না, মেয়ের বিয়ে এসে পাত্রপক্ষ পছন্দ করতেছে না, মেয়ের বিয়ের ব্যবস্থা হয়ে যাবে, কিংবা মেয়েকে বিয়ে দিছেন, মেয়ে বিয়ে দেওয়ার পরে সংসার ভেঙে যাচ্ছে, সংসার জোড়া লেগে যাবে, তারপর ব্যবসা দিয়েছেন, ব্যবসায় বরকত হয় নাই, তারপর প্রবাসী ভাই যারা আছেন বিদেশে গেছেন, বিদেশে বন্দি জীবনযাপন করতেছে, বিদেশের মধ্যে কাজ পাচ্ছে না, তার কাজের ব্যবস্থা হয়ে যাবে, তারপর ঋণের বোঝা চাপা পড়ে আছে, ঋণের বোঝা দূর হয়ে যাবে। আরো রকমের স্বামী কথা শোনে না, স্বামী পরকীয়া করে, স্ত্রী পরকীয়া করে, স্বামী এরকম অনেক দেখা যায়। এই জন্য যত রকমের দুশ্চিন্তা পেরেশানি থাকুক না কেন, চল্লিশ দিন যদি আমলটি করতে পারেন, চল্লিশ দিন যেতে না যেতেই আল্লাহর রাসূল বলেন তার সব ধরনের বিপদ কেটে যাবে ইনশাআল্লাহ। কীভাবে করবেন? প্রত্যেক দিন এশার সালাতের পর একশো বার দুরূদ পড়বেন। ছোট্ট একটা দুরূদ আমি আপনাদেরকে শেখাই দিই। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কোন নারী যদি তিনটি অবস্থায় মারা যায় তার কবর হবে ভয়ঙ্কর, তার হাসর হবে ভয়ঙ্কর, তার আযাব হবে ভয়ঙ্কর। এটা আমার শেষ কথা বলছি, একদম মনোযোগ দিয়ে শুনুন। আমি হাদিস থেকে বলছি, আমার বন্ধুকে বলবো খুব মনোযোগ দিয়ে শুনতে হবে এই কথাগুলো। এক নাম্বার, যদি কোন নারী এমন অবস্থায় মারা যায় যখন তার স্বামী তার উপরে নারাজ, আল্লাহর জাহান্নাম তার জন্য নির্ধারিত হয়ে যাবে। দুই নাম্বার, এটা খুবই সেন্সিটিভ, যদি কোনো মেয়ে এই অবস্থায় মারা যায় যে তার টিকটক অ্যাকাউন্টে তার উলঙ্গ ভিডিও আছে, তার ফেসবুক আইডিতে তার বেপর্দা ছবি আছে, বাজে ছবি আছে, তার ইনস্টাগ্রামে আছে, তার ফেসবুকে আছে, তার টুইটারে আছে, তার টিকটকে আছে, তার ইউটিউবে আছে, তার এই উলঙ্গ ছবি যতবার মানুষ দেখবে ততবার তার কবরে কবিরা গুনাহ আছে না নাই? লাস্ট পয়েন্ট, এরপর আমরা দোয়া করব। যদি কোনো মেয়ে এই অবস্থায় মারা যায় যে তার অনেক জায়গায় অ্যাফেয়ার ছিল, অনেক যুবকের সঙ্গে হারাম রিলেশন ছিল, she will enter in the hellfire after the death.
আপনি যদি কাউরে শুধু সূরা ফাতিহাটা শিখান, কোন সূরা? ওই লোক যতবার জীবনে সূরা ফাতিহা পড়বে তার একটা পার্সেন্টেজ সওয়াব আমলনামায় আপনার আছে না নাই? আবার ওই লোক যদি কাউরে এই সূরা ফাতিহাটা শিখায়, আবার যারে শিখালে এ যদি আবার আমাদের হেদায়েতের জন্য কোরআন নাজিল করেছে, তোমাদেরকে আমি কোরআন শিখিয়েছি, আল্লামাল কোরআন, আমি কোরআন শিখিয়েছি। এজন্য দুনিয়াতেও যারা কোরআন শিখায় তাদের মর্যাদা বাড়ায় দেয় কে? বিশ্বনবী বললেন, খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্য থেকে ওই ব্যক্তি আল্লাহর কাছে সবচাইতে বেশি সেরা যে নিজে কোরআন শিখে অন্যরে শিখায়া দেয়। আপনি কোরআন শিখলে আপনি সেরা, আবার আপনি যদি শিখায়া দেন তবেও আপনি সেরা। এজন্য কোরআন শিখানোর চেয়ে শ্রেষ্ঠ কাজ হয় না। আপনি যদি কাউরে শুধু সূরা ফাতিহাটা শিখান, কোন সূরা? ওই লোক যতবার জীবনে সূরা ফাতিহা পড়বে তার একটা পার্সেন্টেজ সওয়াব আমলনামায় আপনার আছে না নাই? আবার ওই লোক যদি কাউরে এই সূরা ফাতিহাটা শিখায়, আবার যারে শিখালে এ যদি আবার আরেকজনরে শিখায়, এভাবে যতজনকে শিখাবে প্রত্যেকের সওয়াব থেকে একটা পার্সেন্টেজ সওয়াব আপনার আমলনামায় দিয়ে দিবে কে? এজন্য কোরআন শিখবো, শিখাবো। কোরআন, কোরআনের নববধূ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইন্না লিকুল্লি শাইইন আরুস ওয়া আরুসুল কোরআনি সূরাতু আর রহমান। আলম আরুস মানে নতুন বউ, নববধূ। আল্লাহর হাবিব বললেন, লিকুল্লি শাইইন আরুস, সবার একটা করে নববধূ হয়, আর কোরআনের নববধূর নাম সূরা আর রহমান। ইন্না লিকুল্লি শাইইন আরুস ওয়া আরুসুল কোরআনি সূরাতু আর রহমান। দুনিয়ার প্রত্যেকের জন্য আল্লাহ একজন করে নববধূ দান করেছেন। আল্লাহর কোরআনেরও একটা নববধূ আছে, এই কোরআনের নববধূর নাম সূরা আর রহমান। কোরআনের নববধূ, কোরআনের নতুন বউ, কোরআনের নতুন বউ। কেন আল্লাহ এত সূরা থাকতে, একশো চোদ্দটা সূরা থাকতে আর রহমানকে কোরআনের নববধূ বললেন? এর কারণ, নববধূ যেমনি বাসর রাতে হাতে পায়ে আলতা মেখে, বেনারসি শাড়ি পরে, জুয়েলারি অর্নামেন্টস পরে, পার্লারিং করে, মেকআপ করে হাজবেন্ডের জন্য নিজেকে উজাড় করে সাজায়, ঠিক তেমনি আল্লাহ তাআলা এই দুনিয়াতে আমাদেরকে কি নিয়ামত দিয়েছেন আর আখিরাতে কি কি নিয়ামত দিবেন, এই বর্ণনা দিয়ে এই সূরাটাকে আল্লাহ উজাড় করে সাজিয়ে দিয়েছেন। এজন্য এই সূরার নাম হচ্ছে আরুস আল কোরআন, কোরআনের নববধূ। সবকিছুর নববধূ আছে, আর কোরআনের নববধূ।